রাজ্যের মানুষকে জীবন ও সম্পত্তির নিরাপত্তা দিতে ব্যর্থ, তোষণের রাজনীতিতে মগ্ন মমতা বন্দ্যোপাধ্যায়। ফের একবার সে কথা প্রমাণ করল কলকাতা হাইকোর্টের এক নির্দেশ। ধুলিয়ান, সামসেরগঞ্জের পর আরও একবার রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল kolkata high court, যাতে ফের স্পষ্ট হল সংবিধানে প্রতিশ্রুত সুরক্ষা রাজ্যবাসীকে দিতে পারছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ফলে তার আপত্তি অগ্রাহ্য করে রাজ্যবাসীর নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দিতে হচ্ছে আদালতকে। এনডিজোট শাসিত ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনার প্রতিবাদের নামে গত শুক্রবার মুর্শিদাবাদের বেলডাঙায় জাতীয় সড়ক ও রেল লাইনে শুরু হয় জেহাদি তাণ্ডব। শুক্রবার বেলডাঙার বড়ুয়া মোড়ে জাতীয় সড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে লাগাতার তাণ্ডব চালাতে থাকে জেহাদিরা। খবর সংগ্রহ করতে গিয়ে সেখানে আক্রান্ত হন একাধিক সাংবাদিক। এক সিনিয়র মহিলা সাংবাদিককে রাস্তায় ফেলে নিগ্রহ করে অবরোধকারীরা। একই সঙ্গে রেল লাইনে শুরু হয় অবরোধ, এমনকি ট্রেনে পাথর ছোঁড়া হয় বলেও অভিযোগ। ঝুঁকি এড়াতে কৃষ্ণনগর থেকে লালগোলা পর্যন্ত ট্রেন চলাচল বন্ধ করে দেয় পূর্ব রেল। গোটা ঘটনার সময় সামনেই দাঁড়িয়ে দর্শকের ভূমিকা পালন করছিল পুলিশ। শুক্রবারের পর শনিবার সকাল থেকেও শুরু হয় একই রকম তাণ্ডব। রাস্তা অবরোধের পাশাপাশি রেলগেট ভাঙচুর করে ট্রেন চলাচল বন্ধ করে দেয় জেহাদিরা। বেলডাঙার বড়ুয়া মোড়ে ভাঙচুর করা হয় এক হিন্দুর রেস্তোরাঁ।